কালকে একজন নারী, সামান্তা শারমিন মনে হয় তার নাম, আমি এগুলোর প্রতিবাদ করি নাই। কে কি বলবে, সব প্রতিবাদ করলে রাস্তায় চলতে গেলে ডাইনে বাঁয়ে কত রকমের ঘেউ ঘেউ শব্দ শোনা যাবে। ইসলামের নীতি বুঝতে হলে ওই আকল থাকতে হবে, আকল থাকতে হবে। মানুষ দেখবেন যে দেয়াল যখন বানায়, তো মাঝে মধ্যে আবার এক ইট পরিমাণ ফাঁকা রাইখা দেয়। রাখে কি রাখে না? না দেখবেন পুরা দেয়ালটা একেবারে ইট দিয়ে মাইরা দেয়? জানালা না, জানালা ছাড়াও মাঝে মধ্যে একটা দুইটা ইট ফাঁকা রাখে। কেন? এখানে বাঁশ ঢুকায়া যাতে ছাদের কাজ করতে পারে, দেয়াল উঁচু হয়ে গেলে সে কাজ করতে পারে। হ্যাঁ যুবকরা শোনো, একজন যদি কয়, "এই তো ফাঁকা কেন?" তার বুঝার ভুল, বুঝতে পারে না সে করবেটা কি। ইসলাম সাম্যের ধর্ম। সাম্য মানে এমন না যে 10 ফুট উঁচা ব্যক্তি যেই শার্ট পরবে, 3 ফুট উঁচা ব্যক্তি সেই শার্ট পরতে পারবে? সাম্য কি ছিল? সবার এক রকমের শার্ট কাপড় দিয়ে দাও। ওরা সাম্য বুঝছে, সব সমান করে ফেলো। আরে, দুজন পুরুষের মধ্যে কি সমান অধিকার আছে? সচিবালয়ে যে চাকরি করে, সে সরকারি গাড়ি দিয়ে চলে। আর প্রাইমারি স্কুলের মাস্টার জিন্দিগিতেও সরকারি গাড়িতে উঠতে পারবে না। একজন 18 তলা, 20 তলা বিল্ডিং এ বসবাস করে, আরেকজন ঝুপড়িতে বসবাস করে। এখন সমান অধিকার কি? সব বিল্ডিং ভাঙ্গা সবার ঝুপড়ি বানায়া দাও। হুজুর কি বলতেছেন বুঝলাম না। খেয়াল করো, লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, বাবার সম্পত্তিতে নারী যা পাবে, পুরুষ পাবে তার ডবল। বাবার সম্পত্তিতে কন্যা যা পাবে, পুত্র পাবে তার ডবল। কথা ঠিক না বেঠিক? অনুর্বর মস্তিষ্ক, মাথাটা পুরাটা গোবর দিয়া ভরা। তার বক্তৃতাই শুরু করতেছে যে সম্পত্তিতে সমান অধিকার নিশ্চিত করতে হবে। এগুলোরে কি দিয়া বুঝামু?